ডবল টাইমে ছাড়তে হবে। ধরুন আপনি তিরিশ সেকেন্ডে নিচ্ছেন, এক মিনিটে ছাড়া। যখন ছাড়বেন মুখ দিয়ে, অর্থাৎ ফু দিয়ে। Ready? One, two, three, four, five, six, seven, eight, nine, eight, seven, six, five, four, three, two, one, rest. পা নর্মাল ছড়িয়ে দিন। এই প্রাণায়াম অভ্যাসের সময় খেয়াল রাখবেন স্পাইনাল কর্ডটাকে সোজা রাখার। স্পাইনাল কর্ড যত সোজা রেখে অভ্যাস করবেন উপকার কিন্তু বেশি হবে। মনের সঙ্গে মনের যোগ রাখতে হবে। এই প্রাণায়াম অভ্যাস করলে শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি দ্রুত আরোগ্য হতে সাহায্য করে। বিশেষ করে যাদের ফ্যারেঞ্জাইটিস আছে ও টনসিলাইটিস আছে তাদের ক্ষেত্রেও এটা অনেক উপকার দেয়। অনেকের অনেক রকম সমস্যা থাকে, তার মধ্যে বিশেষ করে একটা সমস্যা, সেটা হলো খুব খুব করে কাশি হওয়া। অনেক সময় দেখা যায় চল্লিশ পার হয়ে যাওয়ার পর যে কোনো বয়সের পুরুষ এবং মহিলাদের একটা ব্রঙ্কাইটিসের টেন্ডেন্সি আসে, তাদের ক্ষেত্রে এটা খুবই জরুরি।